বাংলাদেশি এই গরিব ছেলেটি একটা পুরনো স্টুডিওতে অল্প টাকায় কাজ করত। ভাঙ্গা ক্যামেরা ঠিক করা, ব্যাকড্রপ ঝাড় দেওয়া, এভাবেই দিন কাটত। একদিন এক ইন্ডিয়ান ধনী ছেলে তার দামি ডিএসএলআর আর বড় লেন্স নিয়ে স্টুডিওতে আসে। সে সোশ্যাল মিডিয়ার বড় ফটোগ্রাফার, ছবি তুলতে এসে খুব প্রভাব দেখাচ্ছিল। বাংলাদেশি ছেলে ক্যামেরার দিকে তাকিয়ে নরম গলায় বলল, ভাই, আপনার ক্যামেরাটা একটু ট্রাই করতে পারি? এটা আমার স্বপ্নের ক্যামেরা। ইন্ডিয়ান ছেলেটি হাসলো আর বলল, এই লেভেলের ক্যামেরা সবার হাতে মানায় না, স্বপ্নেই চালাও। বাংলাদেশি ছেলে মন খারাপ করে বাড়ি ফিরে যায়। তারপর নিজের পুরনো স্ক্র্যাচ পড়া ক্যামেরাটা বের করে। কয়েক দিনের মধ্যেই সে নিজের মডিফাইড প্রো ক্যাম রেডি করে ফেলে। এরপর সোজা সেই ইন্ডিয়ান ছেলেটার সামনে গিয়ে দাঁড়ায়। এবার ফটোগ্রাফি ব্যাটেল, সাহস থাকলে নেমে আসো, চ্যালেঞ্জ শুরু। একবার ইন্ডিয়ান ছেলেটি তার দামি ক্যামেরা দিয়ে এগিয়ে যায়, আবার একবার বাংলাদেশি ছেলেটি তার নিখুঁত অ্যাঙ্গেল আর আলো দিয়ে লিড নেয়। দর্শক হতভম্ব। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হবে ভোটের মাধ্যমে। ইন্ডিয়ানরা লাইক করবে আর বাংলাদেশিরা কমেন্টও সাবস্ক্রাইব করবে।